দেখেন আমাদের ঘরের অবস্থা কি করছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমি এইমাত্র ইউটিউবে আপনাদের সাথে শেয়ার করলাম যে আমাদের ঘর পুরোপুরি সুন্দর, মানে আমার মেয়ে একটা পুতুল ওখানে রাখছে, একটা এই লাল পুতুলটা এখানে ছিল, তা বড় পুতুলগুলো ওখানে ছিল, সব এলোমেলো করে ফালায় রাখছে। আর আজান দিছে পরেই মানে এই জায়গায় দেখছি আমার আম্মু বসে আছে, ঠিক এই জায়গায় দেখছি আর আম্মু হইতাছে, তারপরে দেখলাম যে বোর করে,
আমি আর গেছি আর কত মিনিট আগে, 10-15 মিনিট আগে গেছি আমি।
আর আমার ছেলে হইতাছে এখানে। হ্যাঁ, ও কিন্তু এখানে ঘুমায় রইছে। আমি ওখানে যখন গেছি আমি আম্মুকে দেখে কিন্তু সরাসরি তাড়াতাড়ি আমি ভিডিও এখানে ঘুরাইছি। আমার ছেলে যদি বাইরেই তো বা পুতুলগুলো নষ্ট করতো, ভিডিওতে দেখা যেত না। আমি ডাইরেক্ট দেখেছি, ডাইরেক্ট এখানে আসছি, একটা সেকেন্ডও দেরি করি নাই।
আর ও তো উঠতেই চায় না সহজে।
ও কিন্তু তারপরে কি করলো, ও হচ্ছে যে পায়ের সামনে ওর কম্বলটা ছিল, কম্বলটা শুধু নিছে ও, এই জাস্ট, আর কিছু না। তারপর ও তো মানে এখন ই করতেছে না। আল্লাহ কি করুম বলেন, এরকম একটা সমস্যার মধ্যে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, এই জায়গাটার মধ্যে ভয় লাগা আমাদের আর কিছু না।
লা ইলাহা ইল্লা আনতা।
আর এই জায়গাটার একটা অবস্থা কিসে?
কি রে দেখ তো কি রাখ পিছে সর তুই সর।
হ্যাঁ হ্যাঁ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ, দেখ পিছে কি রাখ।
খুলো না একটু গেটটা খুলো তো তুমি সামনে, তুমি ওকে খুলবো ই।
আমি না খুব জানো না, তার না তুমি সরে যাও। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
তোরা কিচ্ছু নাই, ঝাড়ুটা করে রইছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
তুমি সামনে গেটটা লড়ছে।
আর আমি হাঁপাই দুকুম এক জায়গার মধ্যে পাড়া দিছি, আমি হাঁপাই দুকুম, আমি এই জায়গাটা আইছি অমনি গেটটা বাড়ি মারছে, মানে গেছে গা।
আল্লাহ দেখেন কিভাবে কি হয়ে রইছে, কেমন মানে রাগটা লাগে এমন সমস্যা হইলে এই গেটটাও এরকম একটা অবস্থা হয়।
তো আছে এটা।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ আল্লাহ তুমি রহম করো, রহম করো, আল্লাহ রহম করো, আল্লাহ রহম করো।
মানে আমি পুরোপুরি আমি ওই জায়গাটার মধ্যে আমি দেখাই আপনাদের, আসো তো, এই যে এই জায়গাটার মধ্যে দেখছি, এই যে এই জায়গাটার মধ্যে বসে আসছিল, ঠিক এই জায়গাটার মধ্যে বসা মানে ওভাবে আমার তাকা রয়েছে, পশ্চিমের দিকে তাকা রয়েছে এখানে বসা।
কোন জায়গাটা? ওই জায়গায়
আমি ভাবছি কি তোমরা নামাজ পড়ে তসবিহ গুনতেছো
তাহলে ভালো জিনিসই পশ্চিমে যখন টাকায় রয়েছে তাহলে ভালো জিনিসই টাকা রয়েছে, আজান দিব।
না। আমি ওই যে কি কয় যখন ওই যেখানে বসে রয়েছে না, তা আমি ভাবছি কি যে মনে হয় এসে এই যে কি বলে জোহরের মনে হয় নামাজ পড়ছে, নামাজ পড়া মনে হয় হইতে পারে তসবিহ গুনতেছো। তো তুমি তো জোহরের নামাজ তুমি কখন পড়ছো?
আরে জোর নামাজ আজান দিছে আর লগে লগে পড়ছি, বউ পড়তে গেছে ওই ঘরে, আমি পড়ছি এই ঘরে।
আমি তো তখন দেখি নাই, আমি দেখি তখন আমি আলবি দুরা বাবুরে খাওয়াইতেছিলাম না, দেখি নাই। তা আমি ভাবছি মনে হয় তুমি মনে হয় জোহরের নামাজ পড়া হেন মনে তসবিহ পড়তাছো। তা আমি আর ডাক দিলাম না, মা কয় ডাকও দিনি কা, তো আমি ডাকি দিতাম। তুমি যেমনে বহ নামাজ পড়তে পুরো সেম টু সেম অমনি বইছে, বুঝছো? সেম টু সেম ওরকম করে বইছে।
জানি না খালি আমার এলিয়া দেহ, তোর এলিয়া দেহ, তোর এলিয়া দেহ, সেটা আমি আল্লাহ
আল্লাহ জানি না কি একটা শব্দ হইতাছে, কিন্তু আজান দিছে পরে এখন আর পুরো শান্তি ঘর।
কি শুরু হয়ে গেল? টুপিটা
আর চুবিটা একটু চুবিটা লাগা দি না আজকে, আজকে চুবিটা যেদিকে আসলে ওদিকে লাগা দি, ওই যে কোনার থেকে।
ফোন দিয়ে জিগান যে মানে নিচে করে নিজে
না আমরা ইমাম সাহেব রে উনি তো মানে সুরা কালাম পড়া লাগা দিছিল না, আমরা তো পারুম না। আচ্ছা দেখি ইমাম সাহেব রে ফোন দিয়ে দেখি ইমাম সাহেব কি করে।
ফোন দিয়ে জিগান।
আমাদের ঘরটা আপনারা দেখতেই পারছেন, সবাই দেখতে চান, আপনাদেরকে দেখাইলাম।
কিসে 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 কে কে রে মা কে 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 ওই যে কোনা কোনা কি কে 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 ওই কোনা কো?
আর বউদের ঘর কে ওখানে কি, ওখানে কি কি
হ্যাঁ আরে সরো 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 লে কোনায় কোনায় এই কোনায় ওদিন কবে আমি আলাপ করিস না
কি ওখানে, ওখানে কোনায় কি? এই প্রায় প্রায় আমার মেয়ে এখানে দাঁড়াইলেই ওই জায়গাটা দেখাইবো ওখানে কি, আর এখানে বলবো ভু ভু, এইভাবে বলবো দুই জায়গায়।
কোনাটা দেখাইব।
এখন আপনাদের সামনেই বললো কি।